কেমন আছেন আপনারা?
ভালো।
সবাই ভালো আছেন তো?
হ্যাঁ।
বিদ্যুৎ পেয়েছেন? শুনেছি আপা ফিনল্যান্ডে যাবে। আমাকে আপা কেন নিয়ে গেল না? কি এমন ক্ষতি করেছি আপা? আপনি যে সেনাবাহিনীর হেলিকপ্টার করে দেশ ছেড়ে পালালেন, আমাদের মতো পাচাটা নেতাদের কি হবে আপা?
ভালো জায়গায় কোথায়?
আমরা কিন্তু আওয়ামী লীগের পাচাটা খাস কুত্তা। বিদ্যুৎ চেয়েছে দেশের মানুষ, বিদ্যুৎ দিয়েছি।